নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে যে ভিডিওটা করব, সকালেই বলেছিলাম যে আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের যে এনার্জিটা, মানে আপনার থেকে উনি কি চান সেটাই দেখব। কি চান উনি সেটা কার্ডের মাধ্যমে দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা নেবেন না। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা এই মুহূর্তে। এটা সন্ধ্যের সময় রিডিংটা হচ্ছে, মানে ওই 6:30 টু 8টার সময় হচ্ছে। তো এই মুহূর্তের বা রাতে কি থাকবে সেটাই দেখব, বা কি বলতে চান বা কি চান আপনার থেকে সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, ঠিক আছে? সবাই দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই, সিঙ্গেল ম্যারিড এক্সট্রা ম্যারিটাল সবাই। তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা এই মুহূর্তে কী সেটাই দেখব। ওকে, নাইট অফ পেন্টিক্যাল আপনার energy, six of wands, emperor. তো এই মুহূর্তে আপনি সিট ডাউন হয়ে আছেন, মানে আপনি কোনো অ্যাকশন নেবেন না আপনার তরফ থেকে, এটাই আপনি ভাবছেন। আপনি নিজেকে আটকে রেখেছেন। আপনার দেখুন, আপনার জিদ, এই ব্যক্তিকে জিতা বা এই রিলেশনটাকে জিতা বা কোনো একটা জিদ আছে আপনার, ঠিক আছে, যে ভিক্টরি লাভ করা, ভিক্টরি পাওয়া। বাট আপনি এখন এই মুহূর্তে নিজেকে স্টপ করে রেখেছেন, নিজেকে স্ট্রং বানাচ্ছেন, নিজেকে এনার্জেটিকভাবে হোক, ইমোশনালি হোক, লজিক্যালি হোক, বাস্তববাদী, বাস্তব এনার্জিটার মধ্যে আসছেন, মানে ইলিউশনে আর ফেসে নেই। আপনি এই মুহূর্তে হতে পারে একটা মাস্কুলিন এনার্জিতে আছেন যে না অনেক হয়েছে, আমি সিট ডাউন করে থাকবো, আসার হলে সে আসবে, সে যদি আমাকে পছন্দ করে সে আসবে, না আসার হলে না আসবে, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি আপনার, ঠিক আছে। And five of pentacle, five of পেন্টিক্যালে অনেকেরই হতে পারে হেলথের ইস্যু চলছে খুব বেশি, একাকিত্বতা, রাগ, চিড়চিড়ে, হতে পারে আপনার রেসপন্সিবিলিটি আপনাকেই নিতে হচ্ছে, একটা কোল্ড এনার্জি, আপনিও ওনার দিকে দেখতে চাইছেন না, মানে চান ভিক্টরি বাট দেখতে চাইছেন, কি করব বুঝতে পারছেন না, কোন দিকে যাব, মুভ অন করে নেবেন না এই পার্সনের জন্য অপেক্ষা করবেন। হিলিং আপনার চলছে, কারণ আপনি এই মুহূর্তে জানেন না আপনার লাইফে কি হতে চলেছে না হতে চলেছে, তো একটা হিলিং হচ্ছে। আপনি হয়তো ঘুম পাচ্ছে আপনার খুব বেশি, ঘুমান এখানে। কিং অফ পেন্টিক্যাল মাস্কুলিন এনার্জিতেই আছেন, মানি এগুলো হয়তো গ্রোথ হচ্ছে আপনার। অনেকেরই দেখতে পাচ্ছি নতুন নতুন জবের অফার, নতুন নতুন প্রজেক্ট, বিজনেসে গ্রো, যদি আপনি কোনো জায়গা মানে আছেন, লাইফটা এনজয়মেন্ট তো আছে, আপনি হয়তো ভালো ভালো নিজের লাইফে কিছু ক্রিয়েট করছেন। কারণ দেখুন আপনার এটাই মনে হচ্ছে যে ভালোবাসা না আসেই ঠিক আছে, জব টব করি, নিজের মানি গেন করি, নিজেকে একটা স্টেবিলিটির মধ্যে আনি, নিজেকে একটা হ্যাপি নিজের নেস ক্রিয়েট করি, এই যে সিচুয়েশন থেকে একটু বেরিয়ে যাই, ঠিক আছে। জাগলিং মোডে আছেন, কি করব বুঝতে পারছেন না, ঠিক আছে। সেভেন অফ পেন্টিক্যাল, কারণ এখানে আপনার ভবিষ্যৎ নিয়ে ডাউট এনার্জিতে আপনি আছেন। ওকে, তো আপনার পার্টনার আপনার থেকে কী চায় এটাই আমরা দেখবো। আপনার পার্টনার আপনার থেকে কী চায়, কী চায় উনি আপনার থেকে, কী চায় আপনার পার্টনার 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 আপনার থেকে। ওকে, কিং অফ কাপ। উনি চান যে আপনার সেই লাভি ডাবি এনার্জিটা যেটা ছিল, আপনি যে ভালোবাসা আনকন্ডিশন লাভ বারবার শো করতেন, ওনাকে লাভের অফার, উনি চাইছেন যে আপনি নিজের থেকে ওনাকে লাভের অফার দিন, অ্যাকশন নিন। আপনি ওনার মানে আপনি এখনও অ্যাকশন নিন, আপনি ইউনিয়নের ব্যবস্থা করুন, গেট টুগেদার দেখা করুন ওনার সঙ্গে, যে হ্যাং সিচুয়েশনে হয়ে আছে, যেভাবে আপনারা একটা পরিস্থিতিতে আছে, সেই পরিস্থিতিটা আপনি কোনোভাবে অ্যাকশন নিন, লাভ এনার্জি সেন্ড করুন, ওনাকে লাভ দিন, লাভ মানে এইগুলো উনি চাইছেন। টেন অফ সোর্স, উনি এন্ডিং চান না। ওনার মনে হচ্ছে এই মুহূর্তে যে সেপারেশনে যদি আছেন, নো কন্ট্যাক্টে আছেন, লেস কন্ট্যাক্টে আছেন, একটা অভিশপ্ত মনে হচ্ছে। ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে হয়তো কোনোদিনও দেখা হবে না। উনি চাইছেন আপনি কোনোভাবে ইনিশিয়েট নেন ওনার কাছে, আপনি আসুন, কারণ এই এন্ডিংটা উনি সহ্য করতে পারছেন না, কোনোভাবেই সহ্য করতে পারছেন না। নানান রকম জিনিস দিয়ে উনি মানে নানান জিনিস ভাবছেন, কখনো এইটা ভাবছেন, কখনো ওটা ভাবছেন, কখনো এইটা ভাবছেন, মানে কীভাবে ঠিক করা যায় সেই কথাটা ভাবছেন, কার দোষ কার ভুল সেটা। উনি চাইছেন যে আপনি ওনার কাছে আসুন, লড়াই ঝগড়া হলে আপনারা সামনাসামনি মুখোমুখি মিটান, অ্যাটলিস্ট একবার দেখা করুন। সেটা হয়তো ওনার মন চাইছে, আপনাকে হয়তো বলছে না, বাট উনি চাইছেন আপনি অ্যাটলিস্ট একবার দেখা করুন ওনার সঙ্গে। অনেক দিন দেখা হয়নি আপনার সঙ্গে, দেখা করতে ওনার ইচ্ছা হচ্ছে। সেটা বিদেশেও উনি থাকতে পারেন, আবার দেশেও থাকতে পারেন, উনি আপনার সঙ্গে দেখা করতে চান, ঠিক আছে, এটা আপনার কাছে চাইছেন। থ্রি অফ পেন্টিক্যাল, আপনার সঙ্গে কোনো বিজনেস হতে পারে বা কোনোভাবে জব বা কোনো কিছু একসঙ্গে করতে চান উনি। টাওয়ার, এই টাওয়ার মুভমেন্টে আপনিও খুশি নেই, উনিও খুশি নেই। উনি চাইছেন এই টাওয়ার মুভমেন্টটা ঠিক হয়ে যেতে, এই যে টাওয়ার আপনাদের লাইফে চলেছে, টাওয়ারটা ঠিক করতে, ঠিক আছে। উনি চাইছেন যে আপনি ওনাকে হেল্প করুন কোনো না কোনোভাবে, ফাইন্যান্সিক্যালি, ইমোশনালি হেল্প করুন, আপনার কাছে হেল্প চাইছে উনি। টেন অফ পেন্টিক্যাল, বিশেষ করে পেন্টিক্যালের হেল্প, উনি জানেন যে আপনার কাছে মানির অতটা প্রবলেম নেই, হতে পারে মানি চাইলে আপনি হয়তো দিয়ে দিবেন, তো মানি আপনার হেল্প চাইছে। কোশ্চেনটারই আজকে ছিল যে কি চাইছেন উনি, চাইছেন পেজ অফ কাপ চাইছেন উনি। উনি যদি কোনোভাবে আপনাকে মেসেজ কল করেন, আপনি ওনার কথা ভাবুন, মানে আপনি ওনাকে কোনোভাবে ওনার ভালোবাসা, ওনার যেই রকমই ভালোবাসা হোক, সেটা বন্ধুত্ব হোক বা যেভাবেই ভালোবাসেন উনি, সেটা আপনি অ্যাকসেপ্ট করুন।
ঠিক আছে, উনি আপনার পারফেক্ট মিরার এটা বলছে। উনি যেটা করেছেন আপনার ভালোর জন্যই করেছেন, আপনার থেকে ওনার অ্যাটাচমেন্টটা হাঁটাবার জন্যই। উনি এটা জানেন যে আপনাদের একটা স্পিরিচুয়াল কানেকশন আছে, যেখানে আপনি হয়তো খুব অ্যাটাচ হয়ে যাচ্ছিলেন, খুব বেশি কোডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছিলেন, সেই জন্য উনি আপনাকে মিরার দেখিয়েছে। যেটা করেছে আপনার ভালোর জন্য করেছে, সাময়িকভাবে হয়তো আপনি হার্ট হয়েছেন, বাট উনি মনে করেন যেটা করেছেন আপনার ভালোর জন্য, আপনার গ্রোথের জন্য, আপনার উন্নতির জন্য। তো উনি এটা চাইছেন যে আপনি সব কিছু জিনিস মানে বড়োভাবে একটা বিগ লেসন নিয়ে ওনার কাছে আবার ইউনিয়ন করুন, নতুন বিগিনিং করুন। যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে চিন্তা না করে আপনি ইয়ে করুন। নাইট অফ ওয়ান্স, উনি খুব বেশি আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, ফিজিক্যালও হতে চান, ঠিক আছে। আপনার বিউটি, আপনার মানে আপনি হতে পারেন একটু কার্ভি ফিগারের, তো হতে পারে আপনাকে হয়তো ফিগার নিয়ে হয়তো কোনোভাবে উনি হয়তো কষ্ট দিয়েছেন, তো উনি সরি চাইছেন যে আপনি যেটা আছেন সেটাই পারফেক্ট। থ্রি অফ কাপ, দেখুন উনি চাইছেন যে সিচুয়েশনটা যেভাবে একটা মানে কি বলবো খারাপ হয়ে গেছে, সেই সিচুয়েশনটাকে ঠিক করতে। ওকে, চ্যারিট অ্যাকশন চাইছে। ওকে, অ্যাকশন চাইছে উনি, অ্যাকশন চাইছে। কি বলতে চায় সেটাও দেখে নেবো, কি বলতে চায় উনি আপনাকে এই মুহূর্তে, কি বলতে চান, আরও কি কি বলতে চান সেটা আমরা কার্ডের মাধ্যমে দেখবো। আরও কি কি বলতে চান উনি। উনি why do I deserve someone like you, কেন উনি মানে ডিজার্ভ করেন মানে অন্য কারোর মতো বলছে। Why do I deserve someone like you, কেমন করে আমি ডিজার্ভ করবো অন্য কাউকে তোমার মতো। উনি এই মুহূর্তে আসতে পারবেন না এটা বলছেন। ওনার মেসেজগুলো ওনার মতোই আসছে, মানে মিনিংলেস মেসেজ সত্যি কথা বলতে। আপনাদের মধ্যে উষ্ণতা খুব বেশি, ফিজিক্যাল হতে চান আপনার সঙ্গে। কোনো মানুষ ওনাকে বিশ্বাস করে না, এটা ঠিক বলেছে উনি। উনি দেখুন, উনি হয়তো আপনাকে let go করার চেষ্টা করছেন, বাট আপনাকে let go করে হয়তো উনি নিজেকে খোঁজার চেষ্টা করছেন, ঠিক আছে, বাট পাচ্ছেন না। পেনফুল মেমারিজ, আপনাদের মেমারিজগুলো খুব বেশি চোখে ঝলকায়। উনি কিছু বুঝতে পারছেন না, উনার মতোই ট্যাড়া ট্যাড়া মেসেজ আসছে। সত্যি কথা বলতে আমারও মাথা ঘুরিয়ে যাচ্ছে উনার মানে এত কঠিন মেসেজ পড়তে। এই ভালোবাসাটা কঠিন। চাইল্ডহুড ট্রমা ওনার আছে। আচ্ছা, আপনি ওনাকে ট্রিগার করেছেন কোনোভাবে। ওকে, তো ফিজিক্যাল ডিজায়ার খুব বেশি আছে আপনার প্রতি। কি অবস্থা!
উনি আপনার কাইন্ডনেসের ডিজার্ভ করেন না, ঠিক আছে? একটু আগে এমন কঠিন কঠিন মেসেজ আমাকে ঘুরিয়ে দিচ্ছিল, সত্যি কথা বলতে। আপনি যেভাবে ট্রিট করেছেন সেটা ভুল, বা উনি যেভাবে ট্রিট করেছেন সেটা ভুল। ওকে, তো আজকে সকালে এই মেসেজটা খুব বেশি আসছিল। এই মেসেজটা ডিজার্ভ করেন আপনি বেটার। উনি নিজেকে ছোট মনে করেন, ঠিক আছে? উনি নিজেকে ছোট মনে করেন বলেই উনি মনে করছেন যে আপনি ভালো ডিজার্ভ করেন। তো দেখুন বন্ধুরা, এইগুলোই আপনার কাছ থেকে চাইছে এখন, টাকা পয়সা, স্টেবিলিটি, আপনার কাছে আসা, ফিজিক্যাল হওয়া। তো দেখুন আপনাদের মর্জি, এখানে তো আমি বলে দিলাম কি চাইছেন উনি। এটা জেনারেল ছিল, জেনারেল কালেকটিভ রিডিং, এটা এমন নয় যে সবাইকার সঙ্গে ম্যাচ করবে। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং নাম্বারটা দেওয়া আছে। পার্সোনাল ক্রিস্টালের জন্য ক্রিস্টাল দেখুন, রাশি মানে আপনার প্রবলেম হিসেবে ক্রিস্টাল দেওয়া হবে, এমন নয় যে এইটা ক্রিস্টালটা পড়ুন ওই ক্রিস্টালটা পড়ুন, এইভাবে না। যে প্রবলেম আপনি জুটছেন, যে মানে ধরুন আপনার শনির দশা চলছে সেইভাবে আপনাকে ক্রিস্টাল দেওয়া হবে, বা আপনার রাহু কেতুর দশা চলছে সেইভাবে, মঙ্গলের দশা চলছে সেইভাবে, যেটা বাধা সেটা। এমন না যে সবাইকে রোড স্কট তো রোড স্কটই দিয়ে যাচ্ছি, স্যালালাইট তো স্যালালাইটই দিয়ে যাচ্ছি, সেটা না। যার যেটা প্রবলেম সেই হিসেবে যদি ক্রিস্টাল আমরা পড়ি। অনেক সময় আমরা কী করি, অনলাইন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে যেটা মন গেল সেটা পরে নিলাম, কাজ হচ্ছে না অনেক সময়, ঠিক আছে? অনেক সময় নকল ক্রিস্টাল থাকে, অনেক সময় ভুলভাল আমরা নিজেই নানারকম প্রেডিক্ট করে এই ক্রিস্টালটা মনে হয় ভালো, আমরা দেখি অ্যাডভার্টাইজে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এই ক্রিস্টালটা ভালো, চলো লাভ অ্যাট্রাক্ট হবে। বাট সব ক্রিস্টাল লাভের জন্য নয়, লাভ অ্যাট্রাক্ট হবে সেটার সঙ্গে দেখতে হবে আপনার প্ল্যানেটারি কী প্রবলেম চলছে, প্ল্যানেটারিটাও এখানে দেখা হয়, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.